আমাদের জয় শিব শম্ভু। তো আমাদের এখানে দোল পূর্ণিমার সকালের পুজো হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাবা মহাকাল মন্দিরে, সেখানে বাবা মহাকালের পুজো দেবো, দিয়ে আমরা ওখানেই দোল পূর্ণিমা মানাবো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। শুভ দোল পূর্ণিমা।
রং রং দিছে না বাবা, দিতে হবে না রে, ও খয়া দিলে হয় তাহলে না হলো।
কিচ্ছু হবে না।
দাঁড়া দাঁড়া,
এই আবির পাপিয়া, আবিরটা দাও। আর কি আবির দিচ্ছে
ওই অনেক চলো তাড়াতাড়ি দিয়ে দাও বাবা। কোথায় আবিরটা কোথায়?
তুমি দাও না, ভয় পাচ্ছ কেন?
দাও তুমি দাও না, আবিরটা কোথায়?
কিচ্ছু হাতে কিছু হবে না।
ওরাও বলছিল আরেকজন এসেছিল না
তাহলে পুলিশ আগে গেছে।
কোথায় কাটাবি?
এই দূর
একটু কাটা খোলা তো, কাটা খোলা তো।
তাড়াহুড়ো করো না, ঠাকুর তো এসছে। হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো আমাদের বাবা মহাকালের পুজো দেওয়া হয়ে গেছে, সামনে বাবা মহাকালও বেরিয়েছে, তো সবাইকে চলে যেতে বলছে। তো এবার আমরা, লোকজন অনেক ছিল, এখনও আছে, সবাই চলে যাচ্ছে, আমরাও যাব। জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো দোল দোলে এই আমরা ভালোই মজা করছি এই শ্রী মহাকাল মন্দিরে। জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল, জয় জয় মহাকাল, জয় শ্রী মহাকাল। তো আমরা মহাকাল মন্দিরে এসেছি, আমরা পুজোও দিয়েছি, কেননা আগে মহাকাল বাবা বেরিয়ে গেছে, সেখান থেকে সাবধান করে যাচ্ছে, পুরো জায়গাটা ফাঁকা করে দিয়েছে। তারপর আমরা একটু পুজো হচ্ছে বাকি ছিল, করলাম কমপ্লিট। তো বাবা পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরাও বেরাবো, কেননা এখান থেকে তাড়াতাড়ি যেতে বলছে। সামনে মহাকাল বাবা বেরিয়েছে, মহাকালের কাছেই আসবে। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, জয় শিব শম্ভু, ওম পার্বতী পতে শিবায়, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল মহারাজ, হর হর মহাদেব। তো আমরা এখন চায় চা বাগানের গালিচায় চলে এসেছি, মানে বাগিচা গালিচা,
আবার গালিচা গালিচা বললি না, গালিচা মানে যেটা ম্যাট পাতে মাটিতে।
ও ঠিক আছে, বাগানে চলে এসেছি। মুদ্রা কথা, এখন এখানে করলে দোল খেলবো। চায়ের বাগান, বিঘা বিঘা চারিদিকে চায়ের বাগান।
সবাইকে নিয়ে তোলো একটা।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজকে আমাদের দোল খুব ভালোভাবে কাটলো। আমরা চা বাগানের মধ্যে এসে সবাই মিলে দোল খেললাম, একটা আলাদা ফিলিংস। ঠিক আছে, সারাদিন নানা রকম মানে কার্যকলাপের মধ্যে দিয়ে গেছে, পুজো আচ্ছা সব কিছু করেছি, করে এখন সন্ধেবেলায় চা বাগানে একটু
দাঁড়া দাঁড়া, দেখ দেখাচ্ছি একটা জিনিস।
তোলো সানগ্লাসটা দাও।
দোল খেললাম। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হরে হরে।
ঠিকই করে এরকম ভাবে তোলো তো সবাই।